তুমি অদিতির সাথে সংসার করতে চাও, তাই তো? তোমার ফ্ল্যাটে গিয়ে, যে ফ্ল্যাটটা তুমি কিনেছো সেখানে গিয়ে তুমি অদিতির সাথে সংসার করতে চাও, তাই? তা এতদিন করনি কেন আদি? এত বছর তোমার ছেলেটা জীবনটা এভাবে নষ্ট করলে কেন? সবকিছুই যখন মেনে নিলে, আগেই মেনে নিতে পারতে। তুমি অনেক আগেই তোমার স্ত্রীর সঙ্গে, তোমার ছেলের সঙ্গে সংসার করতে পারতে। তোমার ছেলেকে এরকম একটা বড় পরিবারে থাকতে হতো না, সুন্দর একটা ছন্ন ছাড়া জীবন কাটাতে পারতো, তাই নাকি? সেটাই ভালো হতো নাকি?
এখনো দেখছি অদিতিকে অপমান করার সুযোগ পেলে তোমরা আর কিচ্ছু চাও না। অদ্ভুত মানুষ তোমরা। একটা মেয়ের ওপর 1 বছর নয়, 2 বছর নয়, 5 বছর, 10 বছর, 15 বছর নয়, সারা জীবন রাগ রেখে গেলে।
খুব কষ্ট হচ্ছে না মেজদা? খুব খারাপ লাগছে না? আমাদেরকে ভিলেন মনে হচ্ছে না? সত্যি কথা বলবি, আমাদেরকে তোর এখন ভিলেন মনে হচ্ছে না? এই যে এত বছর ধরে তোকে, শঙ্খকে আমরা আশ্রয় দিয়ে রাখলাম, তোদের জন্য এত কিছু করলাম, এখন তো আমাদেরকে খারাপ মনে হবেই। এখন তো তোর মনে হবেই যে আমরা তোদের জন্য কিছুই করিনি, তাই না?
শোন, কি করেছিস আর কি করিসনি সে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর কড়াকড়ির আছেটাই বাকি, নিজের বাড়িতে থেকেছি। হ্যাঁ, আমার ছেলেকে তোরা দেখেছিস, আমিও কিছু কম দেখিনি। বাড়িতে একটা ছোট ছেলে থাকলে কি করতিস? ফেলে দিতিস? বারবার এই এক কথা আমার শুনতে ভালো লাগে না। এই এক কথা বলে আমাকে ছোট করিস না বারবার।
আদি, ও তোমাকে কি ছোট করবে? তুমি আমাদের সবাইকে ছোট করেছো, আমাদের বাড়ির সকলকে। অদিতির সঙ্গে দল বেঁধে তুমি আমাদের অপমান করনি, তুমি ধর্ণা মঞ্চে গিয়ে দাঁড়াওনি। এর থেকে বড় অপমান আর কি হতে পারে আদি? তোমার দাদা তো বিশ্বাসই করতে পারছিলেন না যে এরকম একটা কাজ তোমার পক্ষে করা সম্ভব।
আমিও তো অনেক কিছু বিশ্বাস করতে পারি না। আমি তো বিশ্বাস করতে পারিনি যে আমার ছোট ভাই বাইরের থেকে ছেলে মেয়ে নিয়ে এসে গন্ডগোলে ইন্ধন যোগাবে। আমিও তো বিশ্বাস করতে পারিনি যে আমার ছেলে তার নিজের মাকে এইভাবে অপমান করবে। আমিও তো বিশ্বাস করিনি যে আমার ছেলে তার স্টুডেন্টকে এমনভাবে ইনসাল্ট করবে যে সে মেয়ে এই শহর ছেড়ে চলে যেতে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
আমি তো এটা বুঝতে পারছি না যে আমাকে নিয়ে কেন কথা হচ্ছে।